অনেকেই মনে করে যাদের ওজন বেশি, স্বাস্থ্য বেশি, gynecomastia শুধুমাত্র তাদের হবে, ওজন কম তাদের কেন হবে? আসলে আপনাদের সামনে আমরা যে পেশেন্টকে উপস্থাপন করেছি, এখানে কোনোভাবেই বলতে পারবেন না ওজন বেশি। আমাকে বলেন যে এই পেশেন্টের ওজন কোন দিক থেকে বেশি। আজকে এক পেশেন্টের আম্মা ওনাকে দেখে বলতেছে, এত হালকা মানুষ, তারপরে বুকে এরকম কিভাবে হয়? আসলে এটা একটা রোগ, আমাদের সমাজে এটি এখনও কেউ বুঝলো না। খুব কম মানুষই আছে এটাকে রোগ হিসাবে বিবেচনা করে, অধিকাংশ মানুষই এটাকে শখ হিসেবে মনে করে যে বুকটাকে একটু ছোট করা শখ। আসলে ভাই শখ না, সমস্যা না হলে এত বড় হয় না। এটা সাধারণ একটা লজিক। এই লজিকটা যদি না বুঝতে পারেন তাহলে কিভাবে দুনিয়াতে চলবেন? যুগে যুগে মানুষের বিভিন্ন ধরনের চিন্তা চেতনা উদ্ভব হয়, বিভিন্ন অসুখের চিকিৎসা বেরোচ্ছে। কোনো একটা সময় ছিল গ্রামে যক্ষা হলে বলতো ওলা বেবি আসছে, সব মরে যাবে। সে ওলা বেবি যক্ষার এখন খুব ভালো চিকিৎসা হচ্ছে, কেউ আল্লাহর রহমতে মরে না। একটা সময় ছিল এইভাবে চেঞ্জ হচ্ছে। তো দেখা যাচ্ছে একটা সময় ছিল আমাদের গ্রামে প্রায় সবারই নর্মালি বেবি হতো, বাচ্চা হতো, এখন অলমোস্ট সিজার করতে হচ্ছে। সময়ের সাথে সাথে দুনিয়া অন্যদিকে চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে। এখন আগে একটা মানুষ মোটা মোটা জামা কাপড় পরতো, এখন কিন্তু সবাই একটু সুন্দর জামা কাপড় ফিটিং ফাটিং পরতে চায়। যুগের সাথে সব কিছুই পরিবর্তন হয়েছে। তো অবশ্যই আপনারা আমাদের নিয়মিত ভিডিও দেখবেন, এই বিষয়গুলো জানবেন। কোনো পরামর্শ চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।